প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার বলছেন, তিনি মানবাধিকার আইন ভেঙে ফেলতে চান না, তবে ইউরোপীয় যে মানবাধিকার সনদের তিন নম্বর অনুচ্ছেদ, যেখানে ইউকে মানে ইউনাইটেড কিংডমের পক্ষ থেকে স্বাক্ষর করা আছে, যেটা নির্যাতন এবং অমানবিক আচরণের বিরুদ্ধে সুরক্ষা দেয়, এর ব্যাখ্যা পুনর্বিবেচনা করতে প্রস্তুত তারা। বিবিসিকে দেওয়া একটি সাক্ষাৎকারে তিনি বলেন, সাম্প্রতিক বছরগুলিতে ব্যাপক অভিবাসনের কারণে আইনের নতুন ব্যাখ্যার প্রয়োজন হয়েছে, তবে প্রকৃতপক্ষে যারা নির্যাতনের শিকার হচ্ছেন তাদের আশ্রয় পাওয়া অব্যাহত থাকবে। তার এই মন্তব্য এসেছে এমন একটি সময়ে যখন স্বরাষ্ট্রমন্ত্রী শাবানা মাহমুদ অনির্দিষ্টকালের জন্য যুক্তরাজ্যে থাকার আবেদন সংক্রান্ত নিয়ম কঠোর করার পরিকল্পনা ঘোষণা করেছেন।
মাত্র পাঁচ হাজার পাঁচশো পাউন্ডে নন শিফটিং হজ প্যাকেজ। এই প্যাকেজে থাকছে air ticket, visa, hotel, full board, transport এবং মক্কা মদিনার দর্শনীয় স্থানসমূহের জিয়ারত। মাওলানা গোলাম কিবরিয়ার তত্ত্বাবধানে বিশ্বস্ত প্রতিষ্ঠান আল সাফা ট্রাভেলসের মাধ্যমে আপনিও পেতে পারেন এই পবিত্র হজ পালনের সুযোগ।
স্টারমারকে রেডিও ফোরের টু রেডিও ফোর টুডে প্রোগ্রামে ব্রাজিলের এক পেডোফাইলের উদাহরণ দেখে প্রশ্ন করা হয়, যিনি দাবি করেছিলেন যে ব্রাজিলিয়ান কারাগার তার প্রতি আচরণ ব্রিটিশ কারাগারের চেয়ে খারাপ হবে। এর জবাবে স্টারমার বলেন, কারোকে সংক্ষিপ্ত বিচার শেষে মৃত্যুদণ্ডে পাঠানো এক ব্যাপার, আর ভিন্ন মানের স্বাস্থ্যসেবা বা কারাগারের পরিবেশে পাঠানো আরেকটি ব্যাপার। তিনি যোগ করেন, যুক্তরাজ্যের আদালতগুলো আন্তর্জাতিক আইনের অনেক বিধান যেভাবে ব্যাখ্যা করছে সেদিকে আবারও নজর দেওয়া প্রয়োজন। আইনগুলোকে বর্তমান পরিস্থিতির সঙ্গে সামঞ্জস্য করে প্রয়োগ করতে হবে, মন্তব্য করেন স্টারমার। তিনি আরও বলেন, তিনি বিশ্বাস করেন যারা সত্যিকারের নির্যাতন থেকে প্রাণ বাঁচানোর জন্য পালিয়ে এসেছে তাদেরকে আশ্রয় দেওয়া উচিত, এটাই হচ্ছে মানবিকতা। বিস্তারিত জানতে চাইলে স্টারমার জানান, ইসিএইচআর এর অনুচ্ছেদ তিন এবং আট নম্বর এইগুলোকে যথাক্রমে নির্যাতন নিষিদ্ধ করে এবং ব্যক্তিগত এবং পারিবারিক জীবনের অধিকারকে রক্ষা করে এইসব অনুচ্ছেদের মাধ্যমে, সেটা প্রায়ই বাধা হয়ে দাঁড়ায়। তা তবে কেবল এটুকুই নয়, জাতিসংঘের শরণার্থী সনদ, নির্যাতন বিরোধী সনদ, শিশু অধিকার সনদকেও তিনি সম্ভাব্য প্রতিবন্ধকতা হিসাবে উল্লেখ করেন। এই বিষয়ে শিশু মানবাধিকার আইনজীবী স্বামী চক্রবর্তী গণমাধ্যমকে জানান, আদালতগুলো খুবই খুবই বিরল ক্ষেত্রে নির্বাসন ঠেকাতে অমানবিক এবং অমানব অবমাননাকর আচরণের যুক্তি গ্রহণ করেছে। শুধু এই কারণেই যে নিজ দেশে অবস্থা যুক্তরাজ্যের চেয়ে খারাপ, সেটিকে কখনোই মানদণ্ড হিসাবে ধরা হয়নি। তিনি উল্লেখ করেন, এর আগে সরকার জানিয়েছিল যে তারা ইসিএইচআর এর কিছু ধারার ব্যাখ্যা কঠোর করার উপায় খুঁজছে। গত মে মাসে প্রকাশিত সরকার সরকারের অভিবাসন শ্বেতপত্রে বলা হয়েছিল, অভিবাসন সংক্রান্ত মামলায় পারিবারিক জীবনের অধিকার কিভাবে প্রযোজ্য হবে তা পরিষ্কার করার জন্য আইন আনা হবে। Asma Masum, Runner T V, London.